আসসালামু আলাইকুম। দুই হাজার সাতশো চুরাশি দশমিক বাউন্ন বর্গ কিলোমিটারের বরিশাল জেলা থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ সিয়াম আহমেদ। সকাল সকাল ঘুম থেকে উঠে গ্রাম ভ্রমণের জন্য বেরিয়ে পড়ি। গ্রামে হাঁটাহাঁটির সময় দেখতে পাই যে আমলকি গাছ থেকে আমলকি পাড়ছিল পাইকাররা। এই গাছটি নাকি তারা তিনশো টাকা দিয়ে ক্রয় করেছিল। আর আমিও একটি আমলকি খাওয়ার আশায় চলে আসি গাছতলায়। গাছতলায় এসে দুই চারটা আমলকি আমিও কুড়িয়ে নিই। তবে এই আমলকিগুলো অনেক নষ্ট ছিল, মানে আগের পড়া ছিল, তাই এগুলো আমি খাচ্ছি না। এখন দেখতে পাই টপ করে আমার চোখের সামনে গাছ থেকে একটা আমলকি পড়লো, আর এটা সুন্দর দেখে এটা আমি নিলাম এবং পরিষ্কার করে খাচ্ছি। আজকের ভিডিওর টপিক হলো যারা বরিশালকে নিয়ে কটূক্তি করেন এবং বরিশালের মানুষকে দেখলে মনু এবং খাতার গাট্টি বলে খেপান তাদের জন্য। আপনি জানেন কি, আদমশুমারির তথ্য অনুযায়ী সবচেয়ে কম জনসংখ্যা এবং কম ঘনবসতি বরিশালে। শিক্ষিত এবং অশিক্ষিত লোকের অনুপাতে শিক্ষিত লোকের হার সবচেয়ে বেশি বরিশালে। বিবাহ বিচ্ছেদের হার মানে ডিভোর্সের সংখ্যা সবচেয়ে কম বরিশালে। দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী পঁচাত্তর দশমিক শূন্য দুই পার্সেন্ট সাক্ষরতার হার বরিশালে। মোবাইল নেটওয়ার্কিং ব্যবস্থাও অনেকটাই আপডেট এখন বরিশালে। বরিশালের জেলায় আপনারা ঘুরতে আসলে দেখতে পাবেন টু জি থ্রি জি না four G five G internet সেবা পাচ্ছে। নারী শিক্ষার হার এবং প্রাইমারি শিক্ষার হার বেশি বরিশালে। শিশু শ্রম সবচেয়ে কম বরিশালে। অনেক কৃতি ব্যক্তিবর্গের জন্ম এই বরিশালে। কবি জীবনানন্দ দাশ, সুফিয়া কামাল, শেরেবাংলা এ কে ফজলুল হক সহ অনেক কৃতি ব্যক্তিবর্গের জন্ম এই বরিশালে। বাংলাদেশ পরিসংখ্যান এবং গ্লোবাল ইন্ডেক্সের তথ্য অনুসারে সবচেয়ে বিশুদ্ধ বাতাস এই বরিশালে। পরিবেশ দূষণের হার সবচেয়ে কম বরিশালে। আসবাবপত্র তৈরির কাঁচামাল মানে কাঠের যোগানো হয় এই বরিশালে। আপনাদেরকে এখন আমি নিয়ে আসছি একটি সমিলে, যেখানে গাছের গুঁড়িকে চেরাই করে কাঠে রূপান্তরিত করা হয়, মানে বিভিন্ন শেপে কাঠকে আকার দেওয়া হয়। সমিলের এই বড় করাতটি দিয়ে বড় গাছ ফাড়া হয় এবং এই ছোট্টটি দিয়ে ছোট গাছের গুঁড়িগুলোকে চেরাই করা হয়। বিভিন্ন ধরনের গাছগুলোকে আকার আকৃতি দিয়ে শেপ দিয়ে তৈরি করে ফেলে বিভিন্ন ধরনের তক্তা বা কাঠের সাইজ। আর কাঠের যে গুঁড়াটা হয় এটাও কিন্তু ফেলে দেয় না, এটাও ব্রয়লার মুরগির ফার্মের কাজে লাগে। কাঠের গুঁড়িগুলোও মুরগির বেড হিসাবে কাজে লাগে। মুরগির পায়খানা এবং ময়লা সবকিছু শোষণ করে ফেলে এই কাঠের গুঁড়া। ওই যে দেখতে পাচ্ছেন সামনে একটা পোল্ট্রি ফার্ম আছে। এই যে এই করাতটা দিয়ে বড় গাছগুলোকে শুয়ে চেরাই করা হয়। এই সোয়ামিলের কাজও অনেক কায়িক শ্রমের কাজ, এটাতেও অনেক পরিশ্রম দিতে হয়, কারণ এই বড় বড় গাছের গুঁড়িগুলোকে উঁচা উঁচা করে নিয়ে আসতে হয় এখানে এবং মেশিনের মধ্যে ঠেলে ঠেলে দিতে হয়। এই যে দেখতে পাচ্ছেন একটি কাঠের তক্তা দুইজনে মিলে নিতে পারছে না, এতটাই ওজন। এগুলাকেই এখন আবার পুনরায় চেরাই করে ছোট ছোট শেপ করবে তারা। আমিও আপনাদেরকে দেখাবো তারা কিভাবে এই গাছগুলা চেরাই করে। এখন আপনাদেরকে দেখাবো ওই যে ছোট্ট গাছের গুঁড়িটা কিভাবে চেরাই করে। মানে এটা হলো একটা কড়ই গাছ। বিসমিল্লাহ বললে মেশিন স্টার্ট দিয়ে দিল এবং শুরু হয়ে গেল গাছ চেরাই করে তক্তা বানানোর কাজ।
তারা এতটাই দক্ষ যে নিমিষেই কেটে ফেলছে একটা আস্ত গাছকে। আসলে এই গাছটা একজনে ক্রয় করেছে, তার চাহিদা অনুযায়ী বিভিন্ন ধরনের শেপ দিয়ে দিচ্ছিল এই গাছটাকে। মানে উনি ওনার দোকানের শেলফের কাজ করবে, সেই জন্য আর কি এই গাছটাকে চেরাই করছে। চেরাই করে বিভিন্ন ধরনের তক্তা বানিয়ে নিচ্ছিল এবং বিভিন্ন ভিটের কাঠ বানিয়ে নিচ্ছিল। এই চলন্ত ইলেকট্রিক করাতটার সামনে কাজ করাটাও অনেকটা রিস্ক, কারণ এটা যদি একবার ছুটে কোনোভাবে গায়ে লাগতে পারে তাহলে মারাত্মক অ্যাক্সিডেন্ট হতে পারে। একে একে বেরিয়ে আসছিল কাঠ, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিভাবে গাছটাকে ফেরে চিরে একদম তক্তায় রূপান্তরিত করে ফেলছিল তারা, আর একে একে ব্যানে তুলছিল এই কাঠের তক্তাগুলোকে। যাই হোক, সংক্ষিপ্ত সময়ে হয়তোবা আপনাদের মাঝে তুলে ধরতে পেরেছি সংক্ষিপ্ত কিছু বরিশালের পরিচিতি। এই বাংলাদেশটা আমার, আপনার এবং আপনাদের সকলের। বাংলাদেশের চৌষট্টি জেলাই আমাদের, তাই সকল জেলার সংস্কৃতি, ভাষা এবং সবকিছুর প্রতি আমরা আমাদের মাধুর্যতা এবং ভালোবাসাপূর্ণ আচরণ করব। বরিশাল জেলায় আমার নানু বাড়ি, মানে আমার মায়ের জন্মভূমি, তাই আমি বরিশাল জেলাটাকে একটু বেশি ভালোবাসি। এর মানে এই না যে অন্যান্য জেলাকে আমি একটু কম ভালোবাসি। বাংলাদেশটা যেহেতু আমার, তাই সকল জেলাকেই ভালোবাসি। সকলের প্রতি শুভকামনা এবং আমার ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের সকলের শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।